নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি সেই আপনাদের বহু প্রতীক্ষিত সারা বছরের রাশিফল দু হাজার ছাব্বিশ কেমন যেতে পারে সেই নিয়ে থাকবে আলোচনা। দু হাজার ছাব্বিশ সংখ্যাটা যোগ করলে হয় দশ, তার থেকে শূন্য বাদ দিয়ে যেটা থাকে সেটি এক। এক রবির প্রতিনিধিত্ব করে। আর আজকে যে রাশি এবং লগ্নটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহ, রবির রাশি। যারা আজকে প্রথম দেখছেন বলবো পাশে থাকতে হবে। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগটা রাখতে পারেন। প্রথমে আপনাদের একটা কথা বলে আশ্বস্ত করি, শুধু আশ্বস্ত নয়, এটাই ঘটনা। দেবগুরু বৃহস্পতি এই বছর আপনাদের ধাইয়ার হাত থেকে কিন্তু অনেকাংশে রক্ষা করবে। আপনারা হয়তো বিভিন্ন চ্যানেলে শুনছেন আপনাদের ধাইয়া চলছে, সময়টা বছরটা সেই অর্থে অতটা শুভ নয়, কিন্তু একটা জিনিস আপনারা নিঃসন্দেহ হয়ে থাকুন, জুন মাসের পর থেকে June, July, August, September, October, এই যে পাঁচ মাস ধাইয়ার প্রকোপ কিন্তু অনেক অংশেই কম থাকবে বা কমে আসবে। দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশে অবস্থান করবেন এবং সেখান থেকে তার নবম দৃষ্টি সেটি কিন্তু গিয়ে পড়বে শনিদেবের উপরে, যেটি মিনের ঘর, যেখানে অবস্থান করছেন শনিদেব। এর আগে কি রকম হবে? এর আগে কি ধাইয়ার প্রকোপ থাকবে? ধাইয়ার প্রকোপ থাকবে, কিন্তু প্লাস পয়েন্ট কি জানেন? প্লাস পয়েন্ট হচ্ছে দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি তথা লগ্নের একাদশ স্থানে অবস্থান করছেন। একাদশ স্থান অর্থাৎ আয়, লাভ, সাফল্য, এবং সেখানে দেবগুরু বৃহস্পতির মতো একটি প্ল্যানেট যখন অবস্থান করছেন তখন চিন্তা থাকাটা কি খুব প্রয়োজন? শুধু তো দেবগুরু বৃহস্পতি যেমন আছেন তেমন রাশিতে রয়েছেন কেতু, সমসপ্তমে রয়েছেন রাহু এবং অষ্টমে রয়েছেন শনিদেব। এই দিয়ে বছর যে শুরু হচ্ছে ওভারঅল কেমন যাবে? প্রথমেই বলবো সিংহে কেতু খুব একটা খারাপ ফল কিন্তু দেবে না, কিন্তু সমস্যা হচ্ছে অষ্টমে শনিদেব, আপনাদের ষষ্ঠ এবং সপ্তম পতি তিনি তিনি অবস্থান করছেন অষ্টমে। এবার এক্ষেত্রেও কিন্তু একটা জিনিস তৈরি হয়ে গেল, ষষ্ঠম ষষ্ঠপতি অষ্টমে গিয়ে একটা বিপরীত রাজযোগ কিন্তু তৈরি করলো।
ওভারঅল দেখে নেই প্রত্যেকটা সেক্টর ধরে ধরে কেমন থাকবে। প্রথমেই বলবো, দেখুন শরীর স্বাস্থ্য, প্রথমেই বলবো যে মাথাটা ঠান্ডা রাখার প্রয়োজন থাকছে। মন, মানসিকতা, উত্তেজনা বৃদ্ধি পাবে, মাথা গরম হবে, এটাকে কিন্তু কন্ট্রোল করার প্রয়োজন আছে। যাদের ব্যাক পেন আছে, স্পন্ডিলিসিস আছে, তাদের কিন্তু এই ব্যথাটা বাড়ার সম্ভাবনা থাকছে। মানে শিরদাঁড়া দিয়ে যে ব্যথা, কোমর থেকে পায়ের দিকে কোনো চোট আঘাত বা পায়ের দিকে কিছু লাগা, রক্তের ভিতরে সেটা প্রেশার হতে পারে, প্রেশার রিলেটেড কোনো রোগ হতে পারে, বা রক্তজাত যে যেগুলো আমরা সাদা চোখে দেখতে পাই না, গুপ্ত রোগ বা গুচ্ছ রোগ, সেই ব্যাপারটাও কিন্তু হওয়ার সম্ভাবনা থাকছে। পেটের রোগের দিক থেকে একটু সাবধান থাকার প্রয়োজন ডেফিনেটলি থাকবে। শুধু আপনি নন, আপনার স্বামী বা স্ত্রী যারাই আছে তাদের স্বাস্থ্য কিন্তু একটু নজরদারির মধ্যে আনতে হবে। পিতার স্বাস্থ্য মোরলেস খুব বেশি যে ভুগবেন সেই রকম কিছু নয়, বছরের দু একটি মাস একটু সমস্যা তৈরি করবে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে, সেটা মূলত মে, জুন, জুলাই এই সময়টা একটু কিন্তু মায়ের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার প্রয়োজন থাকছে। সন্তানগুলো, বাচ্চাগুলো, খুদেগুলো মোটামুটি ঠিকঠাক থাকবে, খুব সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা কার্যত নেই। তাদের মধ্যে একটু ঘুম ঘুম ভাব থাকবে, একটু অলস হবে, সেটা তো সেপারেট ইস্যু। এবার চলে আসবো অর্থক্ষেত্রে। দেখুন, আমি প্রথমেই বলেছি দেবগুরু একাদশে থাকছে, সেক্ষেত্রে অনেকাংশে কিন্তু একটা ব্যালেন্স ফল আসবে। আদারওয়াইজ শনিদেবের দৃষ্টি আপনাদের ধনক্ষেত্রে, দ্বিতীয় ক্ষেত্রে থাকছে, ফলে আর্থিক দিকে কোথাও একটা কিন্তু প্রেশার থেকে যাচ্ছে। আর একটা জিনিস বলি, জুন মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি একাদশে আছেন ঠিক কথাই, কিন্তু সেখানে কিন্তু রাহুর একটি দৃষ্টি দেবগুরু বৃহস্পতির উপরে পড়ছে, ফলে হঠাৎ কিছু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকছে। কিন্তু আয় থাকলে তবেই তো খরচের প্রসঙ্গ আসে, তাই না? তো আয়টা আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন কিন্তু তুলনামূলকভাবে ভালো বলবো। সেলফ প্রফেশন থেকে বিশেষত যারা ডাক্তার, বাচিক শিল্পী, যারা বুদ্ধি দিয়ে কাজ করেন, সব কাজে অবশ্য বুদ্ধি লাগে, উকিলবাবু, তো এই সমস্ত ক্ষেত্রে যারা গুরুগিরি করেন অর্থাৎ প্রাইভেট টিউটর, এদের মোটামুটি সময় কিন্তু নেহাত খারাপ যাবে না, বা সেরকম যাওয়ার সংযোগ খুব একটা আমি অন্তত দেখছি না।
তবে একটা জিনিস দেখতে হবে, দেখুন আপনাদের কার কীরকম চলছে সেটা অনেকটা কিন্তু বলে দিলাম, মানে এই যে রোগের ব্যাপার সেই ব্যাপারগুলো, আর্থিক দিকটাও একটু বলে দিলাম। এটা পঁচিশ থেকেই কিন্তু স্টার্ট হয়েছে। তো কমেন্টসে কিন্তু জানাবেন কতটা আপনাদের সঙ্গে মিলল। এরপরে যেটা বলার দরকার সেটা হচ্ছে চাকরি ক্ষেত্র কেমন থাকবে। প্রথম কথাই বলি, চাকরি ক্ষেত্র ষষ্ঠপতি তিনি শনিদেব, তিনি অষ্টমে চলে গেছেন, তার উপরে রাহুর একটা দৃষ্টি পড়ছে, ফলে এবং সেখানে কিন্তু মঙ্গলেরও একটা যোগ তৈরি হবে সেটা বা বছরের মিডিলে, এবং ইতিমধ্যেই কিন্তু মঙ্গলের দৃষ্টি, মানে এখন যে সময়টা চলছে এই ডিসেম্বর জানুয়ারির কিছু বেশ কিছুদিন, চাকরির ক্ষেত্র নিয়ে কিন্তু একটু ডামাডোল অনেকের ক্ষেত্রেই রয়েছে, বা চাকরির ক্ষেত্রে চাপ বেড়েছে বা বাড়বে। এই দিকটা একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। কোনো রকম কমপ্লিকেশান, ভুল বোঝাবুঝি এবং চাকরির ক্ষেত্রে কোনো রকম ব্লেম বা বদনাম, এটা থেকে কিন্তু একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। পাঁচই জুনের পর থেকে, পাঁচই জুনের পর থেকে আবারও বললাম, এই সময়টা কিন্তু চাকরি ক্ষেত্রের যে গণ্ডগোল বা শান্তি সেটা অনেকাংশে কমে আসবে, প্রায় সেভেন্টি পার্সেন্ট কিন্তু কমে আসবে। ব্যবসা ক্ষেত্র যেটা বলবো, এবছর খুব বেশি যে ব্যবসায় অগ্রগতি আছে সেটা বলতে পারছি না, দুঃখিত। কিন্তু দেখুন, যেটা সত্যি কথা সেটা তো বলতেই হবে। সব কিছু ভালো ভালো বললাম, তারপর সেটা হলো না, তো সেক্ষেত্রটা আমি অন্তত করি না, কারণ যেটা হবে বা যেটা হওয়ার সম্ভাবনা আছে সেটা বলে দেওয়াই ভালো, কারণ সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকতে পারবেন। ব্যবসা কি খুব খারাপ যাবে? দেখুন, ব্যবসা কিন্তু একেবারেই খারাপ যাবে না, মানে একেবারে খুব খারাপ হচ্ছে, একেবারে কিচ্ছু সেল হচ্ছে না সেটা নয়। এমন এমন ঘটনা ঘটবে, ধরুন হঠাৎ হঠাৎ কিছু সেল হয়ে যাবে, মাসের তিরিশ দিনের মধ্যে হয়তো আট দশ দিন ব্যবসা ভালোই চলবে, কিছু ফ্লাইং কাস্টমার বা এই ধরনের যে ব্যাপারগুলো, তাতে মোটামুটি একটা দেখবেন অ্যাভারেজ পুষিয়ে যাচ্ছে, সারা মাসে দেখবেন একটা পুষিয়ে যাচ্ছে। তো মোটামুটি যে ক্ষেত্রগুলো আপনাকে বললাম, যদিও ব্যবসার দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে শনিদেব, জায়গাটা একটু স্লো। এই সময় ব্যবসার ক্ষেত্রে নতুন ইনভেস্টমেন্ট কিন্তু করবেন না, এবং যে ব্যবসাটা করছেন সেটাতে খুব একটা ধরুন ভালো হচ্ছে না বলে আর একটা ব্যবসা খুললাম, এই জিনিসটা কিন্তু এই বছর একটু অ্যাভয়েড করবেন অন্তত জুন পর্যন্ত। জুন থেকে অক্টোবর সেটা আপনারা চেষ্টা করতে পারেন।
তুলনায় শুভ তার আগে থেকে। মোটামুটি বলে দিলাম কীরকম কী হতে পারে। তবে যাদের ভাগ্যে ফাটকা রয়েছে এই বছর কিছুটা কিছুটা কিন্তু আপনারা ফাটকা থেকে কোনো গেন বা লাভ আপনারা পেতে পারেন। তবে আপনাদের বলবো, যদি হাতে এক্সেস কিছু টাকা পয়সা আসে তাহলে ফাটকার পেছনে না ছুটে, কোনো বাজারের পেছনে, ফাটকা বাজারের পেছনে না ছুটে নিরাপদ ক্ষেত্রে, সরকারি ক্ষেত্রে, নিরাপদ ক্ষেত্রে নিয়োগ করুন। এই বছর আপনারা সোনায় বিনিয়োগ করা আপনাদের পক্ষে কিন্তু শুভকর ফল দেবে। এবার চলে আসব সম্পর্ক ক্ষেত্র। রাশিতে কেতু অবস্থান করছেন, দ্বিতীয় স্থানে শনিদেবের দৃষ্টি। আত্মীয় স্বজন তাদের সঙ্গে কিন্তু কোনো রকম বন্ডিং সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনার মুখের ভাষা অনেক সময় দেখবেন আপনারা স্পষ্টভাষী হয়ে যাচ্ছেন, বলে না অপ্রিয় সত্যি কথা, সেগুলো বলে ফেলবেন। তার থেকেই অনেক সময় তাদের সঙ্গে দূরত্ব বাড়তে চলেছে। পাড়া প্রতিবেশী, নিকটাত্মীয়, এদের থেকে একটু দূরত্ব বাড়ার সম্ভাবনা এবছর থাকছে। প্রেমের ক্ষেত্রটা যদি বলেন তাহলে বলবো, প্রেমের ক্ষেত্র সেটা যে খুব ভালো চলবে সেটা কিন্তু বলতে পারছি না। তুলনামূলকভাবে বা যেটা বলার, দাম্পত্য ক্ষেত্রটাও কিন্তু খুব সুখের নয়, কারণ সেখানে সপ্তমে রাহু অবস্থান করছে। নয় হেলথ প্রবলেম আসবে স্বামী বা স্ত্রী, বা কোনো সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ক্রাইসিস আসবে। ইতিমধ্যে হয়তো অনেকের এসে গেছে, এই দিকটা একটু মানিয়ে চলার দরকার। এবং এই দাম্পত্য ক্ষেত্রের অশান্তি বাড়বে মোটামুটিভাবে বলাই যাচ্ছে জুন জুলাই, মে জুন জুলাইয়ের মধ্যে। যদি দেখুন, এটা তো একটা ইন জেনারেল প্রেডিকশন, যাদের ব্যক্তিগত জন্মছকে শুভ গ্রহের দশা চলছে তারা হয়তো অতটা শুভ বা অশুভ ফল পাবেন না, কিন্তু যাদের সেটা হয়তো চলছে না, যাদের কেতুর দশা, রাহুর অন্তর্দশা, বা ধরুন মঙ্গলের অন্তর্দশা বা মঙ্গলের দশা, শনি এর দশা বা শনির অন্তর্দশা, এইরকম যদি কিছু চলে, শনি মঙ্গলের একটা আসপেক্ট যদি চলে, তো এই ব্যাপারগুলো কিন্তু একটু সাবধান থাকতে হবে তাদের ক্ষেত্রে বেশি বেশি করে। তো আপনার ব্যক্তিগত জন্মছকে বা নাটাল চার্টে কী দশা অন্তর্দশা চলছে, এই প্ল্যানেটগুলো জন্মছকে কোথায় আছে, সপ্তম ঘরে তার দৃষ্টি আছে কিনা, পঞ্চম চতুর্থে তার দৃষ্টি আছে কিনা, একাদশে তার বা ধনস্থানে তার দৃষ্টি আছে কিনা, এগুলো একটু দেখে নেওয়ার প্রয়োজন থাকছে। এরপর চলে আসব বিবাহিত ক্ষেত্র দেখুন, ঝোঁকের মাথায় এবছর কিন্তু ঝোঁকের মাথায় কোনো বিয়ে করবেন না, একটু খোঁজ খবর নিয়ে, ভালো রকম খোঁজ খবর নিয়ে তবে বিয়েতে এগোবেন, সেটাই কিন্তু মঙ্গলজনক হবে। তুলনামূলকভাবে জুনের মধ্যে যদি বিয়ে হয় বা সেই সংযোগ জুনের মধ্যে আছে, বিয়ে হয়ে যাওয়ার একটা কিন্তু সংযোগ থাকছে। তারপরের সময়টা একটু অসুবিধা তৈরি হবে। তবে এই সময় কিন্তু নতুন আত্মীয় বৃদ্ধি, হয়তো যাদের সন্তান বা অন্য কোনো ক্ষেত্রে আত্মীয়, শ্বশুরবাড়ির দিক থেকে কোনো আত্মীয় বৃদ্ধির সংযোগও কিন্তু দেখাচ্ছে। যেটা বলছিলাম সেটা হচ্ছে যে প্রেমের ক্ষেত্র, ওটা একটুখানি ক্লিয়ার করে দিই। জুন পর্যন্ত খুব একটা প্রেমের ক্ষেত্রে অসুবিধা হবে না, জুনের পরে কিন্তু প্রেম অনেকের ক্ষেত্রে কাঁদাবে, এটা একটু মাথায় রাখবেন। আবার সেটা ঠিক হয়ে যাবে অক্টোবরের পর, নভেম্বর ডিসেম্বর, সেই জায়গাটা আবার নতুন প্রেম জীবনে আসতে পারে, বা সেটাকে সেটা যে প্রেমের মধ্যে আপনারা আছেন সেটা আবার যেটা কেটে গেছে সেটা আবার নতুন করলে হয়তো, নতুন করে হয়তো সম্পর্কে আপনারা ফিরতে পারেন, সে সংযোগটাও থাকছে। ওভারঅল সিংহ রাশির ক্ষেত্রে যেহেতু ধাইয়া চলছে, তার একটা এফেক্ট, তার একটা চাপ সেটা কিন্তু সামগ্রিকভাবে থাকবে। এটা মেনে নিয়েই কিন্তু সিংহকে এই বছরটা কাটাতে হবে। যদিও রবির বছর, সিংহ রাশির অধিপতি তিনি রবি, তা সত্ত্বেও এগুলো বলবো। তুলনামূলকভাবে যেটা বলবো সেটা হচ্ছে লেখাপড়া, মন, মানসিকতা, এগুলোকে কিন্তু একটু কন্ট্রোলের আনতে হবে। বছরের মধ্যভাগের পর থেকে মনের মধ্যে মনের চঞ্চলতা, মানসিক অশান্তি, যারা নিম্নবিদ্যার সঙ্গে জড়িত তাদের নানা রকম বাধা বিঘ্ন আসার সম্ভাবনা থাকছে। সময়টা কিন্তু শোধরাবে সেই বছরের শেষের দিকে গিয়ে, নভেম্বর ডিসেম্বর। কি করব বলুন, প্ল্যানেট পজিশন তো এমনই দেখাচ্ছে। তো এর মধ্যেও কিছু কিছু সময়, কিছু কিছু মাস ডেফিনেটলি ভালো চলবে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। June, July, August, September, October এই পাঁচ মাস বাধা বিঘ্ন কাটবে, মেন্টরদের সাহায্য পাবেন যেটা হয়তো আগে পাচ্ছিলেন না। এবং এই সময় দেখবেন সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের যারা অভিভাবক রয়েছেন বা গুরুজন রয়েছেন, গুরু, তাদের স্বাস্থ্য যদি ভোগায় এই সময় তাদের ডেভেলপমেন্ট হবে বা স্বাস্থ্য পুনরুদ্ধার হবে, এই সময় তারা সুস্থতার দিকে ফিরবেন। কি হলো? স্বাস্থ্য হলো, অর্থ হলো, বিদ্যা হলো, সম্পর্ক হলো। আইন আদালত, কোর্ট কাছারি, অষ্টমে শনি, বি কেয়ারফুল। সপ্তমী রাহু সরাসরি কিন্তু রাশিতে দৃষ্টি দিচ্ছে, মাথা গরম থাকছে।
দ্বাদশ স্থানে যদিও আসবেন দেবগুরু বৃহস্পতি, সেই জায়গাটা তুলনামূলকভাবে শুভ হলেও খুব যে শুভ এটা কিন্তু বলা যাচ্ছে না। জুন পর্যন্ত তুলনামূলকভাবে কিন্তু সফলতার মুখ আপনারা দেখবেন। যারা বাড়ি ভাড়া থাকেন বা ভাড়া দেন, এই বছর কোনো রকম গণ্ডগোল, কোনো রকম আইন আদালত এগুলো কিন্তু এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। সব ষষ্ঠপতি কিন্তু রাহু দৃষ্ট হয়ে রয়েছে। যাদের এটা চলছে অলরেডি, হয়তো কোনো গণ্ডগোল চলছে, আমরা বলবো গণ্ডগোলটা আপাতত একটু মিলমিশ করে নিন না। জুনের পর থেকে তুলনামূলকভাবে একটু বেটার সময় আসবে যারা বাড়ি ভাড়া দেন বা বাড়ি ভাড়াতে রয়েছেন। যদি কোনো গণ্ডগোল আসে বা কোনো রকম গণ্ডগোল ইতিমধ্যে শুরু হয়ে গিয়ে থাকে, সেই সময় থেকে সেই জায়গাটা অনেকটা কমে আসবে। যারা বিদেশে যেতে চাইছিলেন, জুনের পর্যন্ত, জুন মাস পর্যন্ত মোটামুটি সেটাকে কাজে লাগাতে পারেন। যারা বিদেশে আছেন তারা কিন্তু একটু চাপের মধ্যে আছেন, তবে বিদেশে যেতে গেলে, বাড়ি থেকে দূরে যেতে গেলে বাধা আসবে। এই বাধাটাকে অতিক্রম যদি করতে পারেন, মোট কথা কিন্তু সময় বা প্ল্যানেট পজিশন সিংহের ক্ষেত্রে খুব যে শুভ এটা কিন্তু বলতে পারছি না। তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।